মাঝে মাঝে অহংকার দাম্ভিকতার প্রয়োজন আছে, কিন্তু এটা সবসময় না, কাল স্থান পাত্রভেদে। কিছু কিছু জায়গা আছে, সে জায়গায় যদি আপনি সহজ থাকেন কিংবা নরম থাকেন, তো তারা আপনাকে পেয়ে বসবে। আপনি সম্মানের প্রাপ্য হলেও আপনাকে সম্মান দিবে না। কিছু কিছু মানুষ আছে, তারা আপনার বয়সে বড় হলেও সম্পর্কে কিংবা কোয়ালিফিকেশনে বা পজিশনে আপনার থেকে ছোট। তো আপনি তাকে সম্মান দিয়ে বসলে, তার সাথে দাম্ভিকতা না দেখালে, অহংকার না দেখালে, তো সে আপনাকে পেয়ে বসবে। সম্মান দেখানো তো দূরে থাক, আপনার সাথে এমন ব্যবহার করবে কেমন যেন সে আপনার সমকক্ষ হয়ে গেছে, অথবা এমন ব্যবহার করবে কেমন যেন সে আপনার বস আর আপনি তার অ্যাসিস্ট্যান্ট। তো কাল স্থান পাত্রভেদে মাঝে মাঝে অহংকারী হতে হয়, মাঝে মাঝে দাম্ভিকতা দেখাতে হয়, মাঝে মাঝে নিজের পজিশনটা নিজেকে দেখাতে হয়। দুনিয়াটা এমন যে নিজের জায়গাটা নিজের করে নিতে হয়। কে কখনো কেউ কখনো আপনাকে সেদে পড়ে সম্মান করবে না, আপনার স্থানটা বুঝবে না। তো কাল স্থান পাত্রভেদে অহংকারী হতে হয়, দাম্ভিকতা দেখাতে হয়।